আপনারা জানেন যে আমাদের আজকের এই সভার দুটো ইস্যু, একটা হলো 24শে আবার নরেন্দ্র মোদীজির সরকার, আগামী লোকসভা নির্বাচনে বিশ্ব নেতা আমাদের সকলের হৃদয় সম্রাট নরেন্দ্র মোদীজিকে আমরা আরেকবার তৃতীয়বারের জন্য বারে বারে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। তাই কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সহ এই রাজ্যের 42টা আসনের মধ্যে অমিত শাহজির নির্দিষ্ট করে দেওয়া 35-এর বেশি আসন থেকে পদ্ম ফুলের প্রার্থীদের জিতিয়ে আমরা নরেন্দ্র মোদীজির সঙ্গে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা আছে প্রমাণ করার জন্যই আজকের এই বিরাট মাপের সমাবেশ। আজকের এই সমাবেশ চোর মুক্ত বাংলা গড়ার ডাক দিয়ে মিথ্যাবাদী, ভ্রষ্টাচারী, পরিবারবাদী, তোষণের রাজা মমতা ব্যানার্জির সরকার আর তার চোরেদেরকে সমূলে উৎপাটন করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হতে এখানে আজকে সমবেত হয়েছি। আমরা আজকের এই সভা থেকে একদিকে যেমন মানুষের কল্যাণে নরেন্দ্র মোদীজির যে উন্নয়নমূলক কাজ সে কথা তুলে ধরতে চাই, অন্যদিকে কেন্দ্রীয় স্কিম জনকল্যাণে আমাদের কাছে, গরিবের কাছে, সাধারণ মানুষের কাছে, পিছিয়ে পড়া মানুষের কাছে এই রাজ্যের রাজনৈতিক সর্বস্ব আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত সরকার করতে পারছে না, সে বিষয়েও আপনাদের কাছে আমি তুলে ধরতে চাই। নরেন্দ্র মোদীজি তার সরকারে আসার পরে আমাদের দেশে শুধুমাত্র এয়ারপোর্ট বানাননি, একাধিক এইমস বানাননি, একাধিক আইআইটির মতো কারিগরি বিশ্ববিদ্যালয় বানাননি, জাতীয় সড়ক বানাননি, ভারতবর্ষে একাধিক পরিকাঠামোগত উন্নয়ন শুধু করেননি তা নয়, তিনি আমাদের জনকল্যাণে মানুষের স্বার্থে তিনি একাধিক গুরুত্বপূর্ণ কাজ করেছেন। উজালা 1, উজালা 2, আমাদের দেশে 10 কোটির বেশি মায়েরা তারা গ্যাসের কানেকশন পেয়েছেন, বিনামূল্যে স্টোভ পেয়েছেন, বিনামূল্যে কানেকশন পেয়েছেন, 600 টাকা করে গ্যাস তারা পাচ্ছেন। আপনারা জানেন, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এই রাজনৈতিক সর্বস্ব পিসি ভাইপোর দল তারা পশ্চিমবঙ্গে এবারে যে 75 লক্ষ নতুন উজালার কানেকশন চলছে, এই কানেকশন ডিএমদেরকে দিয়ে দিতে দিচ্ছে না। ভারতবর্ষের সব রাজ্যে কানেকশন হয়েছে, এখনো অব্দি 75 লক্ষের মধ্যে 43 লক্ষ মা দিদি বোন কানেকশন পেয়ে গেছেন, কিন্তু আমাদের রাজ্যে বাধা দেওয়া হচ্ছে মায়েদেরকে নতুন কানেকশন নেওয়ার জন্য।
অন্যদিকে ইতিমধ্যে এই রাজ্যে এই 10 কোটির মধ্যে 11 শতাংশেরও বেশি, 1 কোটিরও বেশি মা দিদি বোন উজালা কানেকশন পেয়েছেন। বর্ণ ধর্ম দলমত নির্বিশেষে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী এই কাজ করেছেন। আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে পিএম কিষাণ সম্মান নিধি 6000 টাকা বছরে কৃষকদের জন্য তিনবার 2000 2000 করে আমাদের ভারতবর্ষে ইতিমধ্যে 13 কোটির বেশি কৃষক এই যোজনায় লাভ পাচ্ছেন। পশ্চিমবঙ্গে 73 লক্ষ কৃষক পরিবার পাওয়ার কথা, 40 লক্ষ কৃষক পরিবার পাচ্ছেন, বাকি কৃষক পরিবারকে সুযোগ দিচ্ছে না এই রাজ্যের ভ্রষ্ট সরকার। তারা কেন্দ্রের স্কিম চালু করতে চায় না। আপনি যদি তাকিয়ে দেখেন প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনায় প্রায় 5 কোটি বাড়ি তৈরি হয়েছে। আজকে প্রশ্ন করুন তো, এই তৃণমূলের লোকেরা, এরা একটা সময় আপনাদের বলতো, দিদি তো তোমাদের সব দেয়, তোমরা কেন পদ্ম ফুলে ভোট দাও? বলতো জন্মিলে শিশু সাথী, মরিয়া গেলে শ্মশানে যাও আর কবরে যাও, সমব্যথী মমতা ব্যানার্জি দেয়। আপনারা বলুন, এখন মিছিল মিটিং করে কি বলে যে নরেন্দ্র মোদীজি দিল্লিতে টাকা আটকে দিচ্ছেন, আমরা টাকা পাচ্ছি না, 100 দিনের টাকা পাচ্ছি না, আবাস যোজনার টাকা পাচ্ছি না। উল্টে আপনারা প্রশ্ন করুন, যদি সব টাকা দিল্লি থেকে আসে, দেশের প্রধানমন্ত্রী দেয়, তাহলে এতদিন তোমরা দিদির নাম করে এই যে বাজার গরম করছিলে, এটা কেন করছিলে? আপনারা প্রশ্ন করুন, 2004 থেকে 14 কংগ্রেসের ইউপিএ 1, ইউপিএ 2 সরকার 4600 কোটি টাকা দিয়েছে ঘর তৈরি করার জন্য। নরেন্দ্র মোদীজি 2014 থেকে 2023-এর 31শে মার্চ পর্যন্ত 30,000 কোটি টাকা দিয়েছেন। আপনারা বাড়ি পাননি কেন? 40 লক্ষ বাড়ি হয়ে গেছে বলে এই চোর তৃণমূলের লোকেরা টাকা তুলে নিয়েছে, গোয়াল ঘর দেখিয়ে, তিনতলার পাকা বাড়ি দেখিয়ে তারা টাকা তুলে নিল। আপনি বাড়ি পাননি কেন? গোটা দেশে 1,25,000 টাকার বাড়ি আজকে সর্বত্র নরেন্দ্র মোদীজির সরকার দিয়েছে, নাম প্রধানমন্ত্রী আবাস যোজনা। ইজ্জত ঘর, ভারতবর্ষে 14 কোটি ইজ্জত ঘর নরেন্দ্র মোদীজির সরকার তৈরি করেছে। 12,000 টাকা শৌচালয় বিহীন বাড়িতে বাংলাতে 72 লক্ষ ইউনিটের টাকা দিয়েছেন। কারা কারা ইজ্জত ঘর শৌচালয় পেয়েছেন হাত তুললে দেখা যাবে, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, পায়খানাও খেয়ে ফেলেছে এই চোর তৃণমূল পার্টি। এরা সর্বস্তরে চুরি করেছে। 100 দিনের কাজ, 1 কোটি ভুয়া জব কার্ড বেরিয়েছে। প্রকৃত হকদার যারা জব কার্ডের কাগজ গুছিয়ে রাখুন। বিজেপি আজ নয় কাল আপনাদের টাকা দেবে।
কিন্তু আপনারা কি চান না আগে চোরেরা জেলে যাক? হ্যাঁ কি না বলুন? আমি আপনাদের হয়ে জনস্বার্থের মামলা করেছিলাম Kolkata হাইকোর্টে, সিবিআই তদন্ত, ভুয়া জব কার্ড, টাকা চুরির তদন্ত করা হোক। হাইকোর্ট গতকাল তার রায় দিয়েছেন, বলেছেন 3 সদস্যের কমিটি করে দিলাম, কত চুরি হয়েছে, কত ভুয়া জব কার্ড আছে, কত পুকুর না কেটে টাকা তুলেছ, বাগান না করে টাকা ঝেড়ে দিয়েছ, চোর পঞ্চুরা তৃণমূলের লুট করে জেতা পঞ্চায়েতের লোকেরা, আগে হিসাব হবে। এর জন্য কেন্দ্রের একজন প্রতিনিধি, রাজ্যের একজন প্রতিনিধি আর সিএজি, যারা ভারত সরকারের সাংবিধানিক বডি, যারা পরীক্ষা নিরীক্ষা হিসাব করে, তারা তদন্ত করবে। আমি অত্যন্ত খুশি, 3 মাস লাগুক, 6 মাস লাগুক, জল আর দুধ আলাদা হয়ে যাবে, চোরেরা চিহ্নিত হয়ে যাবে, চোরেরা যাবে জেলে আর হকদাররা টাকা পাবেন। এটাই ভারতীয় জনতা পার্টি চেয়েছিল।